হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখতেই পাচ্ছেন এখানে আমাদের চার রকমের ভর্তা আছে। একটা হলো আলু ভর্তা, এখানে আছে ইচা মাছ ভর্তা, আর এটাকে বলে চেপা শুটকি মাছ বলে, শুটকি ভর্তা, আর এখানে আছে কালি জিরে ভর্তা। এই চারটা ভর্তা আর আমার সঙ্গে আছে, তার সাথে আছে দেখতেই পাচ্ছেন এখানে অসাধারণ একটা ডিম ভুনা, পেঁয়াজ দিয়ে ভুনা করছে, অসাধারণ দেখতে, হাঁসের ডিম। এগুলো আমি আজকে দিয়ে ভাত খাবো। চমৎকার একটা ভর্তা, দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, দেখতেই পারলেন আমার ভর্তাগুলো। এখানে সর্বপ্রথম আমি ইচা মাছটা খেয়ে দেখব। সত্যি ইচা মাছের ভর্তাটা ধনে পাতা দিয়ে করছে, চমৎকার। এটাকে বলে শুটকি মাছ। আজকে আমার প্রিয় প্রিয় ভর্তাগুলোর রেসিপি করা হয়েছে। শুটকি মাছের চমৎকার, এটাকে বলে আলু ভর্তা। এখানে ডিম বলে, ডিম ভুনা, এটা পেঁয়াজের পেঁয়াজ। আমি সবই একে একে ট্রাই করলাম।
এই আসমার খাই
আজকে আমার খাবারগুলো সত্যি চমৎকার হয়েছে।
বন্ধু খাই।
আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।